The digital এডুকেয়ারের পক্ষ থেকে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাই। তো আমরা এর আগে ভিডিওতে ত্রিকোণমিতি পার্ট নিয়ে আলোচনা করেছিলাম, আমরা 23.2 নম্বর চ্যাপ্টার অলরেডি আমাদের হয়ে গেছে। তো আজকে 23.3, 23.2 হয়ে গেছে, আজকে 23.2 কষে দেখি 23.2 ত্রিকোণমিতির পার্ট, এটা আরেকটা পার্ট, এটা শুরু করব, ঠিক আছে। তো এই চ্যাপ্টারটা আগের চ্যাপ্টারের সঙ্গে কিছুটা মিল আছে, আর কিছু কিছু অঙ্ক আছে একটু নতুনত্ব আসবে তোমাদের, হ্যাঁ, যেগুলো মিল আছে আগের, যেমন ট্যান থিটা মানে লম্ব বাই ভূমি, সাইন থিটা লম্ব অতিভুজ, এগুলো কাজে লাগবেই। আর কিছু আছে সূত্রের মাধ্যমে, তো যেগুলো অঙ্কের মধ্যে সূত্র লাগবে পড়ানোর সময় আমি সূত্রগুলো উল্লেখ করে দেবো, তোমরা অবশ্যই খাতায় নোট করে রাখবে যে কোন সূত্র কোন সময় লাগতেছে, ঠিক আছে। একটু কঠিন লাগবে এই চ্যাপ্টারটা আগের তুলনায়, কারণ আগের চ্যাপ্টারগুলো যা ছিল অনেক ইজি ছিল, এটি ত্রিকোণমিতির একটু কঠিন পার্টের মধ্যে পড়ে এই চ্যাপ্টারটা, হ্যাঁ। তো অবশ্যই তোমরা ভালো করে আগের ভিডিওগুলো দেখবে, কারণ না দেখলে এই ভিডিওতে আইসি একটু কঠিন মনে হবে, তো আগের ভিডিও দেখে তারপরে আসবে। তো চলো আজকে শুরু করি 23.3 নম্বর চ্যাপ্টার। দেখো 23.3 এর 1-এর 1 নম্বর অঙ্ক কি বলছে, বলছে সাইন থিটার মান যদি 4/5 হয় তাহলে cosec theta by 1 plus cot theta মান নির্ণয় করো। তো এই অঙ্কটা আমরা লম্বভূমি অতিভুজ সূত্র দিয়েও করতে পারি, আবার মান নির্ণয় করে করতে পারি, দুই নিয়মে করা যায়। তো তোমাদের যেহেতু আমি লম্বভূমি অতিভুজ দিয়ে এর আগে শিখেছিলাম, তো এখানেও আমি লম্বভূমি অতিভুজ দিয়ে করাচ্ছি, ঠিক আছে, কারণ এর আগে লম্বভূমি অতিভুজ দিয়ে সুবিধা বেশি হবে। তো দেখো কি লেখা আছে, সাইন থিটা ইকুয়াল টু 4/5, তাই না? সাইন থিটা ইকুয়াল টু 4/5। এবার দেখো এখান থেকে যদি আমি পাশে কে ধরে নিই, কে ধরে নিয়ে করি, কে ধরে নিলাম, মানে অনুপাতের অঙ্কের মতো করবো। আমরা যদি সাইন মানে কি লম্ব বাই অতিভুজ, তাহলে সুতরাং কি লিখবো, লম্ব সমান 4k, উপরেরটাকে বলে লম্ব, নিচেটা বলে অতিভুজ, অতিভুজ সমান 5k, লম্বটা 4k আর অতিভুজটা 5k। তাহলে ভূমিটা দাঁড়িয়ে ভূমিটা বের করে নিই, তাহলে ভূমি সমান কত হবে, লম্বটা আমি ধরলাম 4k আর অতিভুজটা ধরলাম 5k, কারণ আমরা জানি সাইন মানে লম্ব অতিভুজ। তাহলে ভূমিটা হবে, ভূমি বের করার নিয়ম কি ছিল, root over of border square মানে ছোট স্কয়ার, তাহলে 5k তার স্কয়ার মাইনাস 4k তার স্কয়ার, 5k এর স্কয়ার যদি করি 25k square, তাই না, আর 16k square. দেখো 25 থেকে 16 বিয়োগ করলে 9k square, 9k square, এটাকে যদি বর্গমূল করি তাহলে 3k, 9 বর্গমূল 3, k square 3 হয়, আর 9 বর্গমূল 3 আর কে স্কয়ার বর্গমূল কে হয়, ঠিক আছে। তাহলে ভূমি বার হলো 3k, তাহলে আমরা লম্ব ভূমি অতিভুজ পাই গেছি। এবার আমরা কি করবো, এই মানগুলোর সাহায্যে এর মানটা বের করতে বলছি। তাহলে আমাদের অঙ্কটা কি আছে ওইটা টুকবো, অঙ্কটা আমরা এই সাইডে করে নিচ্ছি। দেখো অঙ্কটা কি আছে, cosec theta by 1 plus cot theta, 1 plus cot theta. এবারে আমরা এখানে সূত্র কাজে লাগাবো। এবার কোসেক থিটা মানে কি ছিল দেখবা, সাইন থিটা মানে হলো লম্ব অতি, আর কোসেক থিটা হলো সাইনের উল্টা, অতিভুজ বাই লম্ব হবে। তাহলে কোসেক থিটার জায়গায় আমরা লিখবো অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব, ঠিক আছে। আর নিচে আছে 1 প্লাস cot theta, cot থিটার সূত্র হলো ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব, এই যে লিখে নিলাম দেখো। তাহলে কোসেক থিটা মানে অতিভুজ বাই লম্ব আর কট থিটা মানে ভূমি বাই লম্ব। এবার আমরা কি করব, এই মানগুলো বসাবো। অতিভুজের মান 5কে লিখবো, লম্বের মান কত, লম্বের মান 4কে, নিচে 1 প্লাস ভূমির মান হলো 3কে, দেখো 3কে দেওয়া আছে, লম্বের মান 4কে, দেখো এটা থাকলো। এবার আমরা কে কে কাইটে নিব, কে গুলো উঠে যাবে সব, কে উপর নিচ কাটা গেল। তাহলে বাকি কি থাকলো দেখো, বাকি থাকলো আমাদের উপরে থাকলো 5/4, আর নিচে এটা যোগ করবা, যোগ করলে নিচে 4 আর উপরে 4 4 আর যোগ 3 7, 7/4 হবে। এই যে লসাগু 4 4 লিখবো নিচে, আর উপরে হলো 4 4 গুণ করলাম, শর্টকাট সমস্ত ভাঙনের নিয়ম মতো 4 4 যোগ 3 7। এবার আমরা কি করব, এটাকে উল্টায় নেব, ভাগকে গুণ করে দিয়ে উল্টায় নিব। তাহলে যদি ভাগকে গুণ করি তাহলে কি হবে, 5/4 5/4 উপরেরটা থাকলো, ইন্টু নিচেটা উল্টালাম 4/7, 4 4 কাটা, উত্তর 5/7। এই হলো আমাদের উত্তর 5/7। এটা কার মান বের হলো, এটা হলো এই যে আমাদের অঙ্কে যে দেওয়া ছিল তার মান বের হলো। তাহলে উত্তর 5/7 হয়ে গেল। দেখো চলো এবার পরের অঙ্কে যাই। পরের অঙ্ক কি আছে দেখো, সেম এই আগের অঙ্কটার মতো হবে। বলছে tan theta মান যদি 3/4 হয় তাহলে এটা মান দেখাইতে বলছে, যে দেখাই যে এটা ইকুয়াল টু হাফ হবে। তাহলে আমরা আগের মতো টুকে নিয়ে গিয়ে tan theta equal to 3/4 লিখলাম, ঠিক আছে। tan theta equal to 3/4, তাই না? এবার আমরা যদি দেখো এটাকে ভাঙাই কি হবে, ভাঙাই বলতে এটা ধরে নিব আমরা, হ্যাঁ কে ধরে নিলাম tan theta equal to 3/4। এবার এখান থেকে আমরা জানি tan মানে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, লম্বটাকে আমরা 3কে ধরবো আর ভূমিটাকে ধরবো কত 4কে। লম্ব উপরেরটাকে লম্ব বলে নিচে বলে, লম্বটা 3 আর কে গুণ হবে 3কে আর ভূমিটা 4কে। তাহলে সুতরাং অতিভুজটা কত হবে, অতিভুজটা বের করে নেবো। অতিভুজ সমান রুট ওভার অফ বড়টার স্কোয়ার প্লাস ছোটটার স্কোয়ার করে দিলাম। অতিভুজ বের করতে হলে প্লাস চিহ্ন ইউজ হবে। তাহলে 4 square 16 k square plus 9 k square, 16 plus 9 যোগ করলে হবে 25 কে স্কোয়ার। এ 25 কে স্কোয়ারকে যদি আমি ভাঙাই 5 কে হবে, 5 5 25, 5 কে। তাহলে 25 কে স্কোয়ারকে ভাঙাইলে 5 কে হলো। তাহলে লম্ব পাইলাম, ভূমি পাইলাম, অতিভুজ পাইলাম। এবার আমরা ওইটা টুকবো। এবার এটাকে আমরা এই সাইডে করে নিচ্ছি। দেখো বাম পক্ষ লিখে করবো, বাম পক্ষ কেন আমাদের দেখাই দিয়ে বলছে বাম পক্ষ এটা হবে আর ডান পক্ষ হলো হাফ। তাহলে বাম পক্ষ কথা root over of 1 minus sine theta, 1 minus sine theta, আর নিচে আছে 1 প্লাস সাইন থিটা। এবার সূত্র করব 1 minus sine theta. Sine theta সূত্র কি ছিল? সাইন থিটা ছিল, দেখো সূত্র তো আমি লিখতেছি না, এখন তো জানা হয়ে গেছে। সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ। তা লম্ব বলতে 3k আর অতিভুজ বলতে 5k লিখবো। তাহলে 3k by 5k, নিচেও তাই 1 প্লাস 3k by 5k, লম্ব বাই অতিভুজ, 3k 5k পরপর লিখে নিলাম। কে কে কাটা, কে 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 কাটা, তাহলে কি থাকলো দেখো, তাহলে উপরে থাকলো 1 মাইনাস 3 বাই 5, নিচে থাকলো 1 প্লাস 3 বাই 5। এবার এটাকে যোগ বিয়োগ করে নিই, 5 দিয়ে আমি উপর নিচ গুণ করে নিলাম। দেখো তাহলে 5 অক্ষ 5 লসাগুর মতো 5 অক্ষ 5 বিয়োগ 3, আর এখানে 5 অক্ষ 5 প্লাস 3, যেহেতু উপর নিচ লসাগু 5 আছে 5 5 উঠে দিলাম। তাহলে 5 থেকে 3 বিয়োগ করলে কত হবে? দেখো 5 বিয়োগ 3 5 যোগ 3, 5 থেকে 3 বিয়োগ করলে হবে কত? 2 বাই 8, 2 বাই 8 হলো। 2কে যদি আমি 1 2 দিয়ে কাটি, 2 অক্ষ 2, 4 দুনি 8, 1 বাই 4, 1 বাই 4-এর বর্গমূল করলে হাফ হবে 1 বাই 2। এইটি আমাদের উত্তর দেখাইতে বলছে। এই সূত্র লিখে দাও, বাম পক্ষ সমান ডান পক্ষ, ব্র্যাকেটে প্রমাণিত, প্রমাণিত, বাম পক্ষ সমান ডান পক্ষ ব্র্যাকেটে প্রমাণিত। এটা হলো 2 নম্বর অঙ্ক। চলো তাহলে 3 নম্বর অঙ্কে যাই। 3 নম্বর অঙ্ক কি বলছে দেখো, এটাও সেম অঙ্ক, ট্যান থিটা মান 1 বলছে। ট্যান থিটা ইকুয়াল টু যদি 1 হয় দেওয়া আছে, তো এটা আমরা কে ধরে নিব, কে ধরি, এবার দেখো ওয়ানের নিচে কিছু মানে মনে মনে এক ধরে নেবা যে একে 1 বাই 1 আছে, তাহলে আমাদের ট্যান থিটা মানে 1 বাই 1। এবার এখানে দেখো আরেকটা নিয়ম করা যায়, এই কে ধরে তো শেখালাম, আমি কে ছাড়া শেখাচ্ছি। দেখো আমি এটা যদি কে ছাড়া শেখাই তাহলে কেমন হবে অঙ্কটা। দেখো এখন তো আমরা কে দিয়ে শিখলাম, এবার কে ছাড়া শিখি। দেখো এটা ট্যান থিটা মানে 1, তাহলে আমি এটা লিখতে পারি tan theta equal to tan 45 degree. দেখো এর আগে চ্যাপ্টার আমি মান নির্ণয় শিখেছিলাম, কেন আমরা জানি এক হলো ট্যানের 45 ডিগ্রি মান, আমি ট্যান 45 লিখলাম, দুই পাশে ট্যান ট্যান উঠে গেল, তাহলে থিটা ইকুয়াল টু কত ডিগ্রি হবে? 45 ডিগ্রি। থিটা মানে 45 ডিগ্রি। এই মানটা আমরা এখন এখানে বসাই দিব, বসাই দিলে হয়ে যাবে একবারে। তো সুতরাং দিয়ে অঙ্কটুকু ঠিক আছে, 8 sine theta plus 5 cos theta by sine cube theta minus 2 cos cube theta plus 7 cos theta. দেখো আমি অঙ্কটা টুকে নিলাম, টুকে নেওয়ার পর এবার আমরা 8 সাইন থিটা, থিটা মানে 45 ডিগ্রি, সাইন 45 ডিগ্রি লিখবো, প্লাস 5 cos 45 sine cube 45 degree 2 cos cube 45 degree plus 7 cos 45 degree. এবার কি করব, 8 8 লিখবো, সাইন 45 মানে 1 by √2 plus 5 cos 45 degree মান হলো 1 by √2 by sine cube 1 by √2 by cube. দেখো সাইন 45 মানে 1 বাই √2 হয়, কিন্তু তার কিউব আছে কিউব দিলাম, মাইনাস 2 ইন্টু cos 45 মানে 1 বাই √2 হয়, 1 বাই √2 লিখে তার কিউব দিব, প্লাস 7 cos 45 7 into 1 by √2, sine 45 cos সবার মানে একই হয়, 1 বাই √2 1 বাই √2। এবার এগুলো আমরা কি করব, দেখো সাজায় নিব। এবার সাজা বলতে উপরে 8 বাই √2 গুণ করলাম, 8 8 by √2 plus 5 by √2 সাজালে এটা হবে, আর নিচে এটা ভাঙায় নিব, 1টা 1ই থাকবে, √2-র কিউব করলে 2 √2 হবে। এর আগে বলছিলাম দুইটা √2 থাকলে একটা 2 পাওয়া যায়, খালি 2 পাওয়া যায়, তাহলে দুইটা √2 থেকে একটা 2 আর একটা √2 থাকলো, তিনটা টোটাল, মাইনাস এখানে উপরে 2 অক্ষ 2 থাকলো, নিচে 2 √2 প্লাস 7 বাই 2 √2 এটা থাকলো। এবার কি করব আমরা এটা মানটা বের করব। দেখো দাগ দিলাম, উপরে 8 আর 5 যোগ করলে 13 বাই √2, নিচে 2 √2 2 √2 লসাগু 2 √2 হবে, 1 মাইনাস 2, দেখো 2 √2 লসাগু করলে 2 √2 মিলে গেল 1, 2 √2 2 মিলে গেল 2, প্লাস আর √2 দিয়ে এটা ভাগ করলে 2 পাবো, 7 দুগুণে 14 পাবো, 7 দুগুণ কত 14 পাবো। এবার এটাকে আমরা যোগ বিয়োগ করি, 13 বাই √2, আর ভাগটাকে গুণ দিলাম, এটা উল্টা যাবে, 2 √2টা উপরে যাবে, আর এটা যোগ বিয়োগ করে যা হবে নিচে আসবে। এটা যোগ বিয়োগ করলে 14 একে 15, 15 থেকে 2 গেলে 13, 13 থাকলো, ঠিক আছে। এটা যোগ বিয়োগ করলে 13 আর √2 √2টাও আমি উল্টাই নিছি, 13 13 কাটা, √2 √2 কাটা, তাহলে কি থাকলো উত্তর? উত্তর থাকলো 2। দেখো দেখে নাও, উত্তর থাকলো 2, দেখে নাও। তো আজকের ভিডিও এই অবধি থাকলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এর পরের ভিডিওতে আমরা 2 নম্বর 3 নম্বর যে অঙ্কগুলো আছে আলোচনা করবো। তো আজকে এই অবধি, ধন্যবাদ।